জ্বালাইয়া দেওয়া, এটা হচ্ছে ইমানের দায়িত্ব। এদের পণ্যগুলো আমরা হিসাব করে করে বয়কট করা। ইসরায়েলি যতগুলো পণ্য রয়েছে, কাফিরদের যতগুলো পণ্য রয়েছে, প্রত্যেকটা পণ্যকে বয়কট করা, এটা হচ্ছে ইমানি দায়িত্ব। কারণ আপনারা আমার এই টাকাটা দিয়ে আমরা যখন একটা পণ্য ক্রয় করি, এই টাকাটা দিয়ে ওখান থেকে একটা অংশ তারা তাদের কাছে রিজার্ভ হয়, আর এখান থেকে তারা বুলেট তৈরি করে, এরা ওরা কি করে বোম ফিটিং মানে বোম কিনে, ওগুলা কিনে মুসলমানকে হত্যা করে। এজন্য আমরা ওগুলাকে কি করতে হবে, বয়কট করতে হবে। ইসরায়েলি পণ্য কোনো অবস্থায় ব্যবহার আমরা করব না ইনশাল্লাহ। এটাকে সর্বাবস্থায় বয়কট করতে হবে। যদি এটা আপনি বয়কট করতে পারেন, তাহলে আশা করা যায় কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিবের হাত থেকে আপনি বাঁচতে পারবেন। বলতে পারবেন, নবীজি আমি দূর দেশে ছিলাম, আমি কিন্তু ইসরায়েলের মানে ফিলিস্তিন ছিলাম না, আমি সুদূর বাংলাদেশে ছিলাম, কিন্তু আমি সাহায্য করছি। বলে কিভাবে সাহায্য করছো? বলে আমি ইসরায়েলি পণ্য বয়কট করে আমার আপনার উম্মতদেরকে আমি সাহায্য করেছি। এই কথাটা আপনি বলতে পারবেন। কথা বলুন ঠিক না বেঠিক? এজন্য এগুলা বয়কট করতে হবে, এগুলা বয়কট করতে হবে। মুসলমান মুসলমানের সাহায্যে চলে আসবে, এটাই তো স্বাভাবিক। আল্লাহ নবী বলেছেন, আল্লাহ নবী বলেছেন সারা পৃথিবীর মুসলমান একটা শরীরের মতো। ফিলিস্তিন আক্রান্ত হয়েছে, বাংলাদেশের মুসলমান ব্যথা পাইছে। ফিলিস্তিন আক্রান্ত হয়েছে, সৌদির মুসলমান ব্যথা পাইছে। ফিলিস্তিন আক্রান্ত হয়েছে, সিরিয়ার মুসলমান ব্যথা পেয়েছে। ফিলিস্তিন আক্রান্ত হয়েছে মানে মালয়েশিয়ার মুসলমানরা ব্যথা পেয়েছে। ফিলিস্তিন আক্রান্ত হয়েছে, ইন্দোনেশিয়ার মুসলমানরা ব্যথা পেয়েছে। ফিলিস্তিন আক্রান্ত হয়েছে, চীনের মুসলমানরা ব্যথা পেয়েছে। এটাই তো নিয়ম, এটাই তো সিস্টেম, এটাই তো পদ্ধতি। নবীজি বলেছেন সমস্ত পৃথিবীর মুসলমানরা একটা শরীরের মতো। সুবহানাল্লাহ। দেখেন আপনার আমার কোনো হুঁশ নাই, আপনি আমি এটার পক্ষে লড়ছি না, কিন্তু কাফিররা ঠিকই তারা লড়ে। দুনিয়ার সমস্ত কাফিররা এক হয়ে যায়, দুনিয়ার সমস্ত কাফিররা এক হয়ে যায়। বর্তমান লিডারশিপ সারা পৃথিবীকে নেতৃত্ব দিচ্ছে বর্তমান আমেরিকা। এই আমেরিকা হচ্ছে গডফাদার, সারা পৃথিবীকে সে লিডারশিপ দিয়ে। এই আমেরিকা যা কয় সারা পৃথিবী তা মানে। আমেরিকা ডাক দিছে, আসো আমরা সবাই ইসরায়েলের পক্ষ নেই। আমেরিকা ডাক দিছে। আমেরিকার ডাকের মধ্যে সমস্ত কাফিররা, ব্রিটেন, ফ্রান্স, ইটালি, এই সমস্ত কাফির কুফাররা, এমনকি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, ভারতের মোদি, সে সর্বপ্রথম এই আমেরিকার ডাকের মধ্যে সে সাড়া দিয়েছে। যখন ট্রাম্প ডাকলো, তখন মোদি এক নম্বরে আগে সাড়া দিছে, আমি তোমার সাথে আছি। মোদি বলল কি, ইসরায়েলের পক্ষে আছি মানে কি, আমরা মুসলমানকে হত্যা করতে সবাই একমত আছে। ও মুসলমান, আমরা কোথায় আছি? আমরা শুধু খাইতেছি আর ঘুমাইতেছি। শুধু কি খাওয়া আর ঘুমানোর নাম মুসলমানিত্ব? শুধু কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার নাম মুসলমানিত্ব? কখনো নয়। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া আর খাওয়া দাওয়া তসবিহ পড়ার নাম মুসলমানিত্ব নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, হে মুসলমানেরা, তোমরা মুসলমান হইলে পরিপূর্ণরূপে মুসলমান হও। সুবহানাল্লাহি বিহামদিহি। মুসলমান হইলে পুরা মুসলমান হও, অর্ধেক মুসলমান অর্ধেক সাপ আর অর্ধেক কুচিয়া এটা হইও না। মুসলমান হইলে পুরাটাই হওয়ার লাগবে। আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, হে ঈমানদারেরা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণরূপে ঢুকে যাও, ইসলামকে পরিপূর্ণভাবে মানো, ইসলামকে পরিপূর্ণভাবে জানো। শুধু নামাজ পড়া, রোজা রাখা, তসবিহ পড়া, এটার নাম মুসলমানিত্ব নয়। মুসলমানিত্ব হচ্ছে আমি এগুলা আদায় করার সাথে সাথে বিশ্ব মুসলিমের পরিস্থিতি জানা, বিশ্ব মুসলিম সম্পর্কে জ্ঞান রাখা, বিশ্ব মুসলিমকে সাহায্য সহযোগিতা করা, এটার নাম হচ্ছে মুসলমানিত্ব। যদি আপনি আমি আপনার আমার জায়গা থেকে বিশ্ব মুসলিমকে সাহায্য সহযোগিতা না করি, তাদের জন্য দোয়া না করি, কিয়ামতের মাঝে আমরা আটকে যাব, জান্নাতে যেতে পারবো না। কথা কোন ঠিক না বেটা? এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিস বলেছে, যেই হাদিসটা হচ্ছে ঐতিহাসিক হাদিস। এই হাদিসটা প্রত্যেকটা কথায় কথায় হাদিসের সাথে মিলে যায়। নবীজি হাদিস বলেছেন, এই হাদিসটা আমাদের সাথে মিলে যায়। নবীজি বলছেন কি, ইউশিকুল উমাম আন তাদা আলাইকুম কামা তাদাল আকিলাতু ইলা কাসআতিহা। যেমন একটা সময়